আভ্যাটার খ্যাত হলিউড নির্মাতা জেমস ক্যামেরন এবার তার নতুন সিনেমার পরিকল্পনা করেছেন। সিনেমার জন্য কিনেছেন একটি বইয়ের স্বত্ব। চার্লস পিলেগ্রিনোর গোস্ট অফ হিরোশিমার সত্য কিনলেন তিনি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, বইটি এখনো প্রকাশই হয়নি। দুই হাজার পঁচিশ সালের আগস্টে প্রকাশ হবে এটি। হিরোশিমার বোমা হামলায় আশি বছর পূর্তি উপলক্ষে বইটি প্রকাশ করা হচ্ছে।
What is this?
James Cameron তার সিনেমার নিজস্ব ধারার জন্য বিখ্যাত। দীর্ঘদিন পর নতুন সিনেমার পরিকল্পনা করছেন এই নির্মাতা। এবার হিরোশিমার ঘটনা নিয়ে সিনেমা নির্মাণ করবেন। এর আগে অ্যাভাটারের জন্য দীর্ঘ পরিকল্পনা করেছেন ক্যামেরন। ধারণা করা হয়েছিল অ্যাভাটারের পাঁচটি কিস্তি মুক্তির আগে নতুন কোনো কাজ হাতে নেবেন না। এবার নিজেই জানালেন অ্যাভাটার ফোর এর কাজ শুরু করার আগে চার্লস পেলেগ্রিনোর the last train from Hiroshima বইয়ের উপর ভিত্তি করে সিনেমা নির্মাণ করবেন, যেখানে জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের পরের দুদিনের ঘটনা তুলে ধরা হয়েছে। তবে কেবল একটি বই থেকেই সিনেমা নির্মাণ করছেন না তিনি, গল্প সাজানোর ক্ষেত্রে সাহায্য নিচ্ছেন আরও দুটি বইয়ের। একই লেখকের ঘোস্ট ও আগামী বছর প্রকাশ হতে যাওয়া ঘোস্ট অফ হিরোশিমা থেকে সাহায্য নেওয়া হবে। সিনেমার নাম দেওয়া হচ্ছে the last train from Hiroshima. এই সিনেমায় দেখানো হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের জাপানের অবস্থা। বিশেষত বোমা হামলার পর হিরোশিমায় যা হয়েছিল তাকে বেশি গুরুত্ব দেওয়া হবে। তবে সিনেমার মূল বিষয় হবে বোমা হামলার পর বেঁচে যাওয়া মানুষ, কেননা হিরোশিমা নাগাসাকিতে বোমা হামলায় যারা মারা গিয়েছিলেন তারা একরকম বেঁচে গিয়েছিলেন, জীবিত যারা ছিলেন তাদের বহন করতে হয়েছিল মরণ যন্ত্রণা। জেমস ক্যামেরন এরই মধ্যে কাজ শুরু করেছেন। গত বছর জাপানে অ্যাভাটার টু এর প্রচারণায় গিয়ে হিরোশিমার ঘটনার প্রত্যক্ষদর্শী তিরানব্বই বছর বয়সী সুতোমো ইয়ামাগুচির সঙ্গে কথা বলেন। পরবর্তীতে ইয়ামাগুচি মারা গেলে এরপরই নতুন সিনেমার কথা জানান ক্যামেরন।
আমরা যতটা ভেবেছিলাম তার চেয়ে বেশি অনিশ্চিত পৃথিবীতে বাস করি। আমি মনে করি হিরোশিমা চলচ্চিত্রটি সময়োপযোগী হবে। এটি মানুষকে মনে করিয়ে দিবে যে মানুষের উপর এই অস্ত্রগুলোর প্রভাব আসলে কেমন।
এই সিনেমার মধ্য দিয়ে ক্যামেরন আসলে ফিরছেন নতুন করে। উনিশশো সাতানব্বই সালের পর থেকে তিনি ব্যস্ত ছিলেন অ্যাভাটার নিয়ে। তবে সিনেমাটি নিয়ে এখনও বেশি কিছু জানাননি। যদিও হলিউড ভিত্তিক বেশ কিছু গণমাধ্যম জানিয়েছে প্রকাশিত বই দুটো নিয়ে কাজ শুরু করেছেন ক্যামেরন। নতুন বইটি দুই হাজার পঁচিশ সালে প্রকাশ হওয়ার পরই তিনি বাকি কাজ শুরু করবেন। Maria Hossain, Showbiz Tonight.